তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Microsoft Excel 2007। আজকে আমরা প্রথম এই ভিডিওটা আনছি MS Excel-এর। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। পার্ট বাই পার্ট MS Excel-এর বিষয় নিয়ে প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব। এটা আমাদের প্রথম পার্ট এবং প্রথম ভিডিও। আজকে পুরো বেসিক ইনফরমেশন নিয়ে আলোচনা করব, বেসিক জিনিস নিয়ে। তো সরাসরি বিষয়তে আসা যাক। প্রথমে আপনারা MS Excel যে 2007, আমি 2007টাই ইউজ করছি। তো 2007টাই আপনারা আশা করি ওপেন করবেন, তাতে সুবিধা হবে। 2007 ইউজ করলে সমস্ত কিছুই মানে যে আপডেট যে ভার্সানগুলো আছে সফটওয়্যারের সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি 2007 ইউজ করছি। তো প্রথম আপনারা সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন বুক 1 লেখা আছে, Microsoft Excel বলে। এইটা ধরে নিন এক বই, তো বইয়ের কিছু পেজ থাকে। তো এখানে sheet number 1, sheet number 2, sheet number 3 এখানে দেখাচ্ছে। তো এইটা ধরে নিন বইয়ের পেজ। তো এই পেজগুলো আমরা প্রয়োজন মতন বাড়াতেও পারি, আবার কমাতেও পারি। এই যে এখানে যেখানে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই পেজ বেড়ে যাবে। শিট নাম্বার 1 হয়ে গেল, এই 4 হয়ে গেল, দেখলেন 1 2 3 4। আবার যদি ক্লিক করেন 5 হয়ে যাবে। তো এরকমভাবে শিট নাম্বারগুলো বাড়ানো যেতে পারে। এবার ডিলিট করব কি করে সেটাও দেখে নিয়ে, যখন এই বিষয়টা আলোচনা করছি। তো এখান থেকে আমি বাড়ালাম, নিজের ইচ্ছা মতো শিট নাম্বার বাড়ালাম। এই যে শিট নাম্বার যেটা আমরা ডিলিট করব সেখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে ডিলিট অপশান আছে, ডিলিট করে দেবো, ডিলিট হয়ে যাবে। ঠিক আছে। তো এখানে 4 নম্বরটা যদি আপনি ডিলিট করতে চান তাহলে সিলেক্ট করবেন, 4 নম্বর ডিলিট হয়ে যাবে। তো এরকমভাবে আমরা পেজ শিট নাম্বারগুলো, পেজ পেজ বলছি, এটা শিট যেহেতু লেখা আছে, এটা শিট নাম্বারগুলো ডিলিট করে দিচ্ছি। তো এরকমভাবে ডিলিট করতে পারবেন। তো এই শিট নেম আমরা আবার নিজেদের ইচ্ছা মতন নাম চেঞ্জ করতে পারি। এখানে আবার সেই একই রকমভাবে এই শিট নাম্বার যদি আমি নাম দিতে চাই, একটা প্রজেক্ট আমি কাজ করছি, তার প্রজেক্টের বিভিন্ন প্রজেক্টের নাম থাকে, সেই নাম অনুযায়ী যদি আমি করতে চাই, ধরুন একসাথে দুটো তিনটে প্রজেক্টের ওপেন করেছি, তো যাই হোক সেটা বিষয় না, আমি সেটা আস্তে আস্তে আসবো। তো এইটা যদি আমি নাম দিতে চাই তো রাইট ক্লিক করবেন, এখানে রিনেম করবেন, এখানে নাম দিতে পারবেন। আমি ABC বলে দিলাম, তো এখানে নাম হয়ে গেল। তো এরকমভাবে শিট নাম্বারগুলো মানে শিটের নেম চেঞ্জ করতে পারবেন বা নাম দিতে পারবেন।
আর এইগুলো আশা করি এগুলো আপনারা সবাই জানেন, তাও বলে দিচ্ছি, এগুলোকে মেনু বার বলে। এগুলো যেহেতু মেনু আছে, আর এই বারটাকে পুরো মেনু বার বলছে। তো তারপরে এই হোমের মধ্যে এই অপশানগুলো, বিভিন্ন অপশানগুলো আছে। তো ইনসার্টের মধ্যে আবার অন্যান্য বিভিন্ন অপশানগুলো থাকবে। প্রতি কটা মেনুতে আপনারা এক একটা এক এক রকম ফেসিলিটি আপনারা পাবেন। তো এটা গেল প্রথম বিষয় আমাদের। আচ্ছা, এইটাকে যদি হাইড করতে চাই তাহলে এই যে মেনু বারের যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আমরা রাইট ক্লিক করলাম, এটাকে হাইড করতে চাই, রাইট ক্লিক করলাম। তো রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পরে মিনিমাইজ the ribbon এটাকে আমরা সিলেক্ট করব, তাহলেই আমরা এটাকে হাইড হয়ে গেল। দেখুন, আবার এখানে যদি ক্লিক করি আমি আবার প্রতি কটা জিনিস আমি পেয়ে যাব, ঠিক আছে। তো আবার যদি ওইটাকে আমি আনতে চাই তাহলে ওইটা টিক মার্কটাকে আমি উঠিয়ে দেবো, তাহলেই ওইটা চলে আসলো। আচ্ছা, এইটা আমাদের মেইন বক্স আর এটা হচ্ছে আমাদের ফর্মুলা বার, ঠিক আছে। তো এটা মাথায় রাখতে হবে, এখানে অনেক কাজ হবে, সেটা আপনারা দেখলে আস্তে আস্তে বুঝে যাবেন বিষয়টা। তো প্রথমে আমরা এখানে ABCD করে যে ওয়ার্ডগুলো বা লেটারগুলো যে আছে, বা এখানে 1 2 3 4 করে যে ডিজিটগুলো আছে সেগুলো সেই অনুযায়ী রোগুলো ডিভাইডেশন করা আছে, রো বা কলম অনুযায়ী ডিভাইডেশনগুলো করা আছে। তো এই অনুযায়ী আমাদের অনেক কাজ হবে। তো এই যেই ভাগ ভাগ করে যে রো বা কলমগুলো করা আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো সেটা আমরা যদি মানে হাইড করতে চাই, সেটা হচ্ছে আমরা ভিউ অপশানে যাব। এই যে এই গ্রিড লাইন যেটা অপশান আছে সেটা আমরা ক্লিক করলেই এই লাইনগুলো উঠে যাবে। তো এটা সবাই রেখেই কাজ করে, কারণ অনেক হেল্পফুলি। তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম। আচ্ছা, এইটাকে আমরা সবাই জানি এটা কলম বলছে, আর এটাকে আমরা রো বলছি, তাই তো? যেটা একদম সোজাসুজি ভার্টিক্যালি আছে সেটা আমরা কলম বলছি, আর হরাইজেন্টালি যেটা আছে সেটা আমরা রো বলছি। এবার আমি যে একটা বিষয় একটা একটা করে সিলেক্ট করছি, এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি ডিপ করে হাইলাইট করা আছে, সেটাকে আমরা বলছি সেল, ঠিক আছে? তো এইসব লাগে, যা একটুখানি জেনে রাখা ভালো। তো এইগুলোকে আমরা সেল বলছি, যে এক একটা বিষয়টা যেটা ক্লিক করছি সেটাকে সেল বলছি। তো এই আমরা যেটা ক্লিক করছি সেই অনুযায়ী কিন্তু ডি আর 10, এটা কোন কলমে আছে? ডি কলমে আছে, আর 10 রোতে আছে। তো সেলটা তো সেটা আমাদের জানতে হবে, এই অনুযায়ী কিন্তু ফর্মুলাগুলো দিতে হবে আপনাদের, এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি দেখুন এটা যেখানে সরাচ্ছি এই এখানেও চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা সরাসরি এখান থেকেও এই জিনিসগুলো বুঝে যাবেন। তো এবার প্রথমে আমরা একটা ডিজিট নিই, কিছু সংখ্যা আমি লিখলাম। এরপরে এখানে এই সংখ্যাটা যেটা লিখেছি সেটা হচ্ছে ডি কলমে 7 রোতে লিখেছি, তাই তো? তো এটা আমি বড় করে দেখতে চাই। বড় করে দেখার জন্য এখানে আমি জুম করতে পারি। জুম করলে কিন্তু এটা লেখাটা বড় হচ্ছে না, কিন্তু আমাদের জিনিসটা সামনে আসছে। তো লেখাটা আমরা বড় করতে গেলে এখানে আমাদের বড় করতে হবে, এইখানে এই অপশানে গিয়ে এখানে আমি বড় করতে পারি বা ছোট করতে পারি। তো এখানে বড় হয়ে গেল। আবার এখানে আমি যদি এখানে 100% হলেই মানে একদম সমান সমান হবে। জুম ইন আর জুম আউট আছে, ঠিক আছে। জুম আউট হলে আমরা জিনিসটা ছোট দেখব। তো এটাও গেল আমাদের আরেকটা বিষয়। তো আমরা এইটা সেভ করব। এগুলো সাধারণত সবাই জেনে থাকে, এখন এতটাই অ্যাডভান্স হয়ে গেছে, এআই এর যুগ চলে এসছে, তো এখন এগুলো মনে হয় সাধারণত দেখানোর কোনো প্রয়োজন নেই। তাও একটা হালকা আমি মেন মেন বিষয়গুলোতে যাব, তো যেগুলো আমাদের কাজের ক্ষেত্রে খুবই দরকার আছে, তো সেইগুলো নিয়ে আলোচনা করব। তাও একটু বলে দিচ্ছি, এখান থেকে সেভ করা যায়, সেভ অ্যাজ করা যায়, প্রিন্ট করা যায়। এই অপশানগুলো আমি ভিডিও চলাকালীন আমি করব আস্তে আস্তে। এগুলো যারা প্রথম একদম কম্পিউটার যারা শিখছে, তারা মানে কম্পিউটার কোনোদিন ওপেনই করেনি, তাদের ক্ষেত্রে এটা বলে দেওয়া ভালো। তো এগুলো বললে অনেকে ভিডিওটা অনেক বড় হবে এবং অনেকে দেখতে চাইবে না, যারা একটু কম্পিউটার বিষয়ে জ্ঞান আছে, মানে সবাই জানে, যারা এখন মোবাইল সবার হাতে হাতে, তো সুতরাং এগুলো মনে হয় জানার কোনো বিষয় নেই। তাও আমি অপশানগুলো কোথায় আছে সেগুলো আমি জাস্ট বলে দিচ্ছি। এখান থেকে সেভ অ্যাজ, সেভ ফাইল এগুলো এখানে আছে। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, ফালতু বিষয় নিয়ে আলোচনা করে ভিডিওটা বড় করে লাভ নেই, আর বোরিং হয়ে যাবে। তো এখন আমরা একটু মূল বিষয়ে আসি। তো খুব তাড়াতাড়ির মাধ্যমে আমরা যতটা তাড়াতাড়ির মাধ্যমে এই এক্সেলটা শেষ করা যায় সেরকমভাবে আমি করব এটা। তো কটা পার্ট পার্ট ভিডিও আসবে এক্সেলের। তো যাই হোক, আজকে প্রথম ভিডিও, তাও কিছু বিষয় নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমরা এখানে একটা সিরিয়াল নাম্বার দিচ্ছি, ঠিক আছে, SL নং দিলাম, সিরিয়াল নাম্বার দিয়ে এখানে আমরা কিছু সংখ্যা লিখব। এবার সিরিয়াল নাম্বার দেব, ডিজিট দেব, হ্যাঁ, 1, এন্টার, 2 কলম অনুযায়ী করছি, 3 এরকমভাবে লিখলাম, 4 এরকমভাবে লিখবো না, এটা এক্সেল একটু অ্যাডভান্সভাবে আমরা চিন্তাভাবনা করব। তো এরকমভাবে আমি লিখবো না, 100টা যদি লিখতে চাই অনেক সময় লাগবে। তো যাই হোক, এইটা আমরা যদি করতে চাই, এখানে আমরা 4-এ ক্লিক করলাম, কন্ট্রোল প্রেস করব, এখানে যে প্লাস চিহ্নটা চলে আসবে, তখন আমি এটাকে ধরে টানবো, পুরো পরপর আমি চলে আসলো, যতটা টানবো ততটা পরপর লেখাগুলো চলে আসবে। 4-এর পরে পরপর লেখাগুলো চলে আসবে। আমি 1 যদি লিখতাম পরপর এরকমভাবে টেনে যদি আনতাম কলম অনুযায়ী, তাহলে পরপর লেখাগুলো চলে আসতো। এবার আরেকটা বিষয়, এবার আমি এটাকে পুরো সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কন্ট্রোল প্রেস করলাম না, কিন্তু আমি এটাকে সরিয়ে এদিকে নিয়ে গেলাম, পুরো পরপর যেরকম আছে সেরকমভাবে কপি হতে থাকবে, ঠিক আছে। এবার আমি যদি এইটাকে এরকম সিলেক্ট করলাম, করে এবার গেল, সেটা তো হচ্ছে, এবার আমি দেখাচ্ছি এটা কপি হলো একবার দেখালো, তাও আমি দেখিয়ে দিচ্ছি, কপি একটুখানি ফাস্ট হয়ে গেল জিনিসটা। এই যে প্লাস চিহ্নটা আসছে, তারপরে আমি যখন টানলাম, এই যে প্লাস চিহ্নটা আসছে, তখন আমি যখন টানলাম তখন কিন্তু কপি হচ্ছে, একের পর এক কপি হচ্ছে, কন্ট্রোল কিন্তু আমি করিনি। এবার যখন এই মুভ চিহ্ন হচ্ছে, দেখুন একটা স্টারের মতন চিহ্ন হচ্ছে, তখন কিন্তু এটা মুভ হবে, ঠিক আছে, মানে এখান থেকে সরে গিয়ে আপনি ওখানে আনতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু লাগবে কাজের সময়, ঠিক আছে। এবার যেটা দেখাবো, এবার এখান থেকে 1 2 3 করে তো চলে আসলো, এবার এখানেও কিন্তু একই রকম হবে, ঠিক আছে, 1 2 3 4 5 6 করে এরকমভাবে হবে। এটা সরি, এখানে কন্ট্রোলটা চিপতে হবে, এই প্লাস চিহ্ন চলে আসছে, কন্ট্রোলটা টিপলেই 1 2 3 4 করে সব পরপর চলে আসলো। আর যদি কন্ট্রোল যদি না টিপি, প্লাস চিহ্ন আসছে, পুরো হুবহু কপি হয়ে যাবে। এবার আমি কন্ট্রোল টিপলাম, প্লাস চিহ্ন আসলেও আবার পরপর 1 2 3 4 করে আসবে। কন্ট্রোলটা চিপলে দেখুন একটা, এই দেখুন এই এখানে শুধু প্লাস, শুধু প্লাস, প্লাস চিহ্ন আসছে না, কিন্তু এটা একটুখানি মাথায় রাখবেন। এবার আমি কন্ট্রোলটা টিপছি, দেখুন আরেকটা প্লাস চিহ্ন আসছে, ঠিক আছে। তাহলে মানে 1 2 3 4 করে আসবে। যখনই আপনি কন্ট্রোলটা ছাড়বেন তখন এটা কপি হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। একই রকমভাবে এখানেও যেটি আমি প্লাস কন্ট্রোলটা টিপছি না, প্লাস চিহ্ন আসছে না, কপি হবে। তারপরে যখন আমি কন্ট্রোলটা টিপবো, একটা প্লাস চিহ্ন এক্সট্রা আসবে, তখন কিন্তু 1 2 3 4 করে পরপর আসবে। তো এটা হচ্ছে বিষয়, এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো কাজের হেভি সুবিধা হয় আর কাজে তাড়াতাড়িও হয়, কাজ করতে অনেক তাড়াতাড়ি হবে। এবার আপনি যদি 1 2 3 4 করে লেখেন টাইপ করে করে, অনেক সময় লাগবে এবং কাজ করতে এনার্জিও লস হবে। যাই হোক, এবার আমরা যে যে বিষয়টা আসবে, এবার একটা মজার বিষয় আমি দেখাই। এখানে একটা ডেট লিখলাম, হ্যাঁ, যে কোনো একটা ডেট লিখলাম, এটা 2024 চলছে, তো 2024-ই লিখলাম, ঠিক আছে। এটা অনেক বড় হয়ে গেছে, একটু ছোট করে দিই। এই ডেটটা লিখলাম, এই ডেটটা এবার পরপর আসে নাকি সেটা আমি দেখব। তো এখানেও আমি কন্ট্রোল প্রেস করলাম, পরপর আমরা দেখি ডেট অনুযায়ী আসে নাকি, ঠিক আছে। এটা কপি হয়ে গেল। এবার দেখুন ডেট অনুযায়ী পরপর আসছে, ঠিক আছে। এগুলোও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে কখন ডেটের হিসাবেও এটা ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। 2 3 4 5 6 7 8 করে সব আসছে। এবার দেখুন একটুখানি আরও টানি, দেখি 31 তারিখ যদি যায় তারপরের পরের ডেটটা আসে নাকি। এবার দেখুন এখানে 2 জানুয়ারি ফেব্রুয়ারি, ভালো মাসটাই নিয়েছি, ফেব্রুয়ারি পরে 29, এটা লিপ ইয়ার হিসাবে জানি এই 29টা তখনই আসে যখন লিপ ইয়ার হয়। তো তারপরে 1 তারিখ একদম ঠিকঠাকই আছে। এখানে আরেকটা আমি ডেট দিচ্ছি, একদম কাছাকাছি দিই একটা, 2024 25 তারিখ দিই, ঠিক আছে। এবার দেখি কীরকম আসছে। এবার 30 তারিখ আসলো, আবার 1 তারিখ। তো একদম পুরোপুরি ঠিকঠাক ওয়েতে এক্সেল এটাকে দিয়ে দেয়। তো এরপরে আচ্ছা এইটার ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে হবে, ঠিক আছে। এই ক্ষেত্রেও
সক্রিয়ভাবে এক্সেলকে
এই রো বরাবরও কিন্তু আমাদের একই রকমভাবে বিষয়গুলো আসবে, ঠিক আছে। এখানে হচ্ছে না যেহেতু ফর্মুলা দেওয়া আছে, মানে এবার দেখুন হবে, ঠিক আছে। মানে এটা রোটা একটু এতটাই ছোট যে দেখাচ্ছে না, ওই জন্য এররটা আসছে। তো যাই হোক, এরকমভাবে মানে রো বরাবর আসবে। এবার আমরা বার হিসাবে দেখি, মন্ডে একটা লিখি। এখানে আমি মন্ডে লিখলাম, মন্ডে।
মন্ডে লিখলাম। এবার মন্ডেটা দেখি, এবার পরপর আমার টুইসডে, ওয়েনেসডে সব ঠিকঠাকই দিচ্ছে, তাই তো? এবার রো হিসাবেও সেটা আমার করতে পারি, ঠিক আছে? ওয়েনেসডে একদম ঠিকঠাক অনুযায়ী দেবে, তো আমাদের খাটনিটা অনেকটা কমে যায় তাতে। এবার আমরা দেখব মান্থ, মাসটা আমরা দেখি, একটু বড় করে দেখাচ্ছি, নাহলে একটাতেই সব দেখানো হয়ে যেত। তো জানুয়ারি, জানুয়ারি লিখলাম, তো একই রকমভাবে এখানে প্লাস আসবে, টেনে দেবো, পুরোপুরি সব পাই টু পাই দেখাবে, ঠিক আছে? আবার জানুয়ারি আসবে। তো এরকমভাবে একই রকমভাবে আমি এই সাইডটাও করতে পারবো। তো মাসের ক্ষেত্রেও দেখলাম, দিনের ক্ষেত্রেও দেখলাম, সবকটাই দেখা হয়ে গেল মোটামুটি। তো আমরা মাসের ক্ষেত্রে আমরা শর্টকাটেও কিছুটা ব্যবহার করে থাকি, সব রকমভাবে ট্রাই করবেন, আপনাদের মাথায় যেটা আসবে দেখবেন হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক, এটা আমার মাথায় আসলো, এটাও একটু দেখিয়ে দিই। এখানে আমরা শর্টে আমরা লিখি জান ফেব্রুয়ারি, FEB লিখি, তো এটাও হয় নাকি দেখিনি, এটা শর্টকাট প্রসেস, তো এটাও দেখিনি একবার। তো এটাও আমরা হচ্ছে। তো এখানে সবকটা আমরা ক্যাপিটালে দিয়েছি, তাই ক্যাপিটালে সব এসছে। এবার দেখি স্মলে দিই লেখাটা, ঠিক আছে? আর এরকমভাবে বলে সময় নষ্ট করবো না আমি ততটা, তো স্মলে সবকটা চলে এসছে। তো যাই হোক, এরকমভাবে হবে প্রসিডিওরগুলো। তো সব রকমভাবে ইউজ করা যেতে পারে। আমি এতগুলো সব কিছু দেখিয়ে সময় নষ্ট করে লাভ নেই, যতটা শর্টের মধ্যে আপনাদের MS Excelটা সব কিছু দেওয়া যায় সেটা আমি চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তারপরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, MS Excel part 2-তে দেখা হবে, ঠিক আছে?